পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে তার মতে আওয়ামী লীগ বিদ্যমান ভোট ব্যাংক এই পদ্ধতিতে তাদের ফেরার পথ তৈরি করছে জ্যামাইত যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন যাচ্ছে তা রাজনৈতিক ভুল বলে মনে করেন মান্না মান্না বলেন জামায়াতে ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে তাও তিন দিনের বিক্ষোভের কর্মসূচি আমরা একমত প্রথম প্রশ্নের দাবি একটা করা যেতে পারে এই দাবিতে বিক্ষোভ কার বিরুদ্ধে কার কাছে দাবি যে সরকার আছে সে বলেছে যে দরজা খোলা আছে আমি যখন তখন পালিয়ে যাব আমি থাকবো না সেই তাদের কাছে এমন একটা দাবি দেওয়া হয়েছে পিয়ার পিয়ার কি আমি নিজেই ভালো করে বুঝি না বুঝি না মানে কিভাবে করা যায় এটার ইমপ্যাক্ট সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই এই পিয়ার নিয়ে পাবলিকের কাছে যদি যান পাবলিক কিছুই বুঝবে না আমাদের দেশের জন্য এদেশের মানুষ এখনো পার্টি দেখে ভোট দিতে অভ্যস্ত না বলেন তারপরে আবার কথা হচ্ছে এত মেজরিটি মাইন্ডের প্রশ্ন আছে না হলে আপনি PIA চাচ্ছেন কিভাবে আমাদের এখনকার যে স্ট্রাকচার এবার হয়তো মেজর리티 মাইনরিটি হবে বাট নরমালি যে সমস্ত জায়গাতে ইকুয়াল বেসিস লড়াই হয় আর অন্য পার্টিও আছে তখন দেখা যাবে বড় পার্টি খুব বড় পার্টি পার্সেন্ট পেয়েছে আর অন্যান্য অন্য আরক পার্টি পার্সেন্ট পেয়েছে আর খুঁজা সব মিলে 40 তখন गवर्नमेंट হবে কিভাবে অনেক জায়গায় PIA তো ফেল করবে কোথাও কোথাও ভালো চলে আমি খারাপ বলছি না তো এটা আপনি প্রস্তাব করবেন কখন নিজের নিজের মধ্যে করেছেন প্রথমে আমাদের যে একশো ছেষট্টিতে প্রশ্নমালা দেওয়া হয়েছে তার মধ্যে তো পিয়ার নাই যে সমস্ত দল পিয়ার নিয়ে এখন বলছে এত সিরিয়াস তারা তাদের মূল দাবির মধ্যে তো পিয়ার ছিল না পিয়ারে আওয়ামী লীগ ফিরে আসবে উল্লেখ করে মান্না বলেন যেমন ধরেন আমরা কিন্তু পিয়ারের পক্ষে ছিলাম না যখন দেখি যে আওয়ামী লীগ ভোট করতে পারে তো পিয়ারে আওয়ামী লীগের কাছে আছে তো আমরা কিছু না দল ক্ষমতা চূর্ণ হয়েছে বটে কিন্তু ভোট যদি তাদের অ্যাভারেজ ধরেন পঁয়ত্রিশ পার্সেন্ট থাকে কমে গেলে বিশ পার্সেন্ট হলো তা তো ওই অপোজিটে বসে সেই আসবে আপনি তো সৌরতন্ত্রকে উদ্ঘাত করতে চেয়েছেন নির্বংশ করতে চেয়েছেন তাদের ফিরে আসা আপনি ইম্পসিবল করতে চেয়েছেন তা তো পারছেন না পিয়ার নিয়ে জটিলতা আছে যা মান্না আরো বলেন এরপরে আবার দুই পার্লামেন্টের কথা আসলো মানে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ ঠিক আছে উচ্চ কক্ষে হোক নিম্ন কক্ষে দরকার নেই এখন বিএনপি বলছে না কোন কক্ষেই দরকার নেই আবার জামায়াতও ইসলামী আন্দোলন তারা বলছে না দুই পক্ষেই পিয়ার দিতে হবে এগুলো এত জটিল বিষয় যেগুলো আলোচনার জন্য আপনাদের সময় লাগবে বুঝতে হবে মানুষকে বোঝাতে হবে পর চোরবাটের রাজস্ব শুরু হলো বলছেন মেজর হাফিজ বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন আমরা যুদ্ধ করে দেশটা সাধন করেছি কিন্তু স্বাধীনতার পর দেখা গেল চোরবাটপাড়দের রাজস্ব শুরু হয়ে গেল যারা সাধারণ মানুষকে লুটন্ঠন করে তাদের নিজেদের ভাগ্য গড়া শুরু করলো যে গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছিলাম সেই মুক্তিযুদ্ধে। সেই গণতন্ত্রকে তারা ধ্বংস করে একদলীয় রাষ্ট্র গঠন করলো তিনি আরো বলেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যারা কোনোদিন আমাদের মঙ্গল চায় না সেই ভারতের পদানত করে দেওয়া হয়েছে বাংলাদেশ নামক রাষ্ট্রকে চাঁদাবাজের কথা স্বীকার করে না বলছেন রুমিন ফারহানা বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেছেন শুধু বিএনপি নয় জামায়াতেরও চাঁদাবাজ রয়েছে কিন্তু বিএনপিকে পরিকল্পিত ভাবে এক ত্যাগ দেওয়া হচ্ছে প্রপাগান্ডা চালানো হচ্ছে বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরেও দলটিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন একটা পরিবর্তন দেখায় আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি আমরা কিন্তু অস্বীকার করে নাই আমরা স্বীকার করেছি আমি তো বিএনপির পথ একজন কর্মী আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলে নেই চার হাজার পাঁচশো আমরা করে নেই আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামায়াত ইসলামে গিয়ে ফুলের মারা দিয়ে বরণ করে নেওয়া হয়নি সেই খবরও তো গণমাধ্যমে এসেছে ছয়শ পঞ্চাশের ওপরে কিন্তু জামায়াত বহিষ্কার করেছে আমি আপনার তাদেরকে বলবো এই যে বিএনপি চার হাজার পাঁচশো বহিষ্কার বা চার হাজার বহিষ্কার আর জামায়াতের একজন বহিষ্কার দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে কারণ বিএনপি একটা বিরাট দল সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে সবাই বিএনপির সঙ্গে আসতে চায় থাকতে চায় মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে তো নানা রকমের মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি জামায়াত তো লোকের শাসন চায় সৎ ব্যক্তির শাসন চায় তাহলে এখানে কি করে ছয়শ পঞ্চাশ জনের উপরে চাঁদাবাজির জন্য বহিষ্কৃত হতে হয় আমি এখন তো এই কথাগুলো বলছি না এগুলোর পরিপ্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না সরিয়া আইনে আপনি একজন অচেনা অজেনা নারী সম্পর্কে যাতা বলে ফেলবেন এটা কিন্তু সরিয়া আইনে এমন ভাবেই হয় না সরিয়া আইনে এটা পারমিটেড না কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে এই টিচারি তো হাজারটা উদাহরণ দেওয়া যায় জামায়াত চাঁদাবাজির কথা স্বীকার করে না উল্লেখ করে তিনি বলেন আমাদের চার হাজার আর ওনাদের ছয়শ বহিষ্কার তো ওনারা তো সৎ লোকের শাসন চাচ্ছে তাহলে ছয়শো চাঁদাবাজ কোথা থেকে এলো যে আমায় একটা ইসলামের কেউই কখনো স্বীকার করে না যে তাদের দলের ভেতরেও চাঁদাবাজ রয়েছে তারা কোনোদিন সেটা স্বীকার করবে না বিএনপিকে টার্গেট করে পূর্বাগাঞ্জা চালানো হচ্ছে দাবি করে রুইন ফারহানা আরো বলেন যাক নির্বাচন নিয়ে আপনি পুরো বাংলাদেশে যদি বিচার করে ফেলেন তাহলে তো ভুল হয়ে যাবে বিএনপিকে চাঁদাবাজ লেভেল দেওয়া হয়েছে পোপা ছড়ানো হচ্ছে পোপা গান্ডা ওয়ার্ক ফের স্ট্রংলি আপনি একটা মিথ্যা একবার বলবেন একবার দুইবার পাঁচবার দশবার পঞ্চাশবার একশো বার যখন আপনি সেটা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবে সামাজিক যোগাযোগ মাধ্যম যখন খুলবেন আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটার দখলে এবং ফার রাইটার শুধু যে নিজেদের কথা প্রচার করেছেন বা আমাকে আপনাকে ফার কিন্তু ছোট ছোট করেছে নিউজ পোর্টাল খুলেছেন এবং সেখানে তারা বিএনপির কোথায় কে করছে না করছে সেগুলো তুলে ধরেছেন কিন্তু আমি জানি না বিএনপি কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছেন অবহেলা করলে জবাবদিহি ও শাস্তি সচিব আসন্ন জাতীয় বলছেন সংসদ নির্বাচন পরিচালনায় অবহেলা করলে সংশ্লিষ্টদের জবাবদিহির আয়ত্তা এনে শাস্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম শফিকুল আলম জানান সরকার নির্বাচন কমিশন বিশেষ বিধান সংস্কারের জন্য দিয়েছে যেখানে অবহেলাকারীদের জন্য জবাবদিহি ও শাস্তির বিধান রাখা হয়েছে তিনি বলেন নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এর স্বচ্ছতা ও সুস্থতা নিশ্চিত করতে যারা দায়িত্বে থাকবেন তাদের দায়িত্বশীলতা নিশ্চিত করতে হবে এই উদ্যোগ নেওয়া হয়েছে পেশ সচিব আরো জানান প্রাতিষ্ঠানিকভাবে ট্রেজারি বন্ডের ওপর আরোপিত ভ্যাট বাড়ানোর জন্য জাতীয় রাজস্ব বোর্ডের প্রস্তাবিত একটি আইন সংশোধনীয় অনুমোদন দিয়েছে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান আলোচনা প্রসঙ্গে তিনি বলেন সরকার ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা